গতকাল Narendra Modi র তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার শপথ গ্রহণের অনুষ্ঠান আপনারা সবাই দেখেছেন। এই যে পেছনের ছবিটা দেখছেন, কালকেরই একটা পরবর্তী অধ্যায়। নতুন মোদী সরকারের চলা শুরু হয়ে গেল। প্রধানমন্ত্রী নিজের দপ্তরে ফাইলে সই করে কাজ শুরু করলেন এবং প্রথম দিনের একটা সই কুড়ি হাজার কোটি টাকার অনুদান পৌঁছে গেল এই ভারতবর্ষের কৃষকদের কাছে। মোদীর ঘটনা আপনাদের শোনাবো এই প্রতিবেদনে। আরো একজনের কথা আপনাদের শোনাতেই হবে, যার বয়স ইতিমধ্যেই আশি ছুঁই ছুঁই। নতুন মন্ত্রিসভা কিন্তু তাকে ছাড়তে চাইছে না এবং বাকি যে সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, রাজনৈতিক নেতা যাদেরকে নিয়ে যত বিতর্কই থাক না কেন, মোদী সরকারের প্রশাসনের এই একটি লোককে নিয়ে কোনো বিতর্ক নেই। কোনো দলের কোনো নেতা একটাও তার বিরুদ্ধে কথা বলে না। কিন্তু এখন দেখার যে প্রায় আশি বছরের বুড়ো সিংহকে আবার মাঠে থাকতে বলে কিনা নতুন মোদী সরকার। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই ছবি, Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়ে নিজের দপ্তরের দিকে যাচ্ছেন। আজ থেকেই কাজ শুরু করে দিল নতুন সরকার, তৃতীয় মোদী সরকার। সই করছেন ফাইলে এবং যেটুকু আমরা জানতে পারলাম যে নির্ভরশীল সরকার গড়ে মোদীর সই করা প্রথম ফাইলেই কৃষকদের জন্য কুড়ি হাজার কোটি টাকার অনুদান টানা তৃতীয়বারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবার পরেই ঘোষণা করে দিলেন Narendra Modi. তার সঙ্গে শপথ নিয়েছেন আরো একাত্তর জন মন্ত্রী। তিনি ফাইলে সই করলেন এবং সেই ফাইলটা ছিল প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা, এবং যেখানে প্রায় এই দেশের কিষাণ নিধি প্রকল্পের আওতাধীন ন কোটি তিরিশ লক্ষ কৃষক একটি কিস্তির টাকা পেতে চলেছেন। মোট কুড়ি কোটি টাকা তিনি বরাদ্দ করলেন একটি সইয়ের মাধ্যমে। আমার পেছনের স্ক্রিনে আপনারা সেই ভিজুয়াল দেখতে পাচ্ছেন যে দপ্তরে তৃতীয়বারের জন্য শপথ নেওয়ার পর তিনি নিজের দপ্তরে যাচ্ছেন। আজ থেকেই কাজ শুরু হয়ে গেল এবং সেখানে তিনি সই করলেন। সেই সই যেখানে প্রধানমন্ত্রী কৃষি যোজনার অনুদান তিনি দিচ্ছেন কুড়ি হাজার কোটি টাকা, আজকে পেল ন কোটি তিরিশ লক্ষ কৃষক এই দেশের। এবং তিনি বলেছেন পরিষ্কার, কৃষকদের কল্যাণের জন্যই সম্পর্কিত ফাইলে প্রথম স্বাক্ষর করলাম। আপনারা দেখেছেন দিল্লিতে বা হরিয়ানাতে অন্যান্য জায়গায় কৃষক বিদ্রোহ, ফলে নতুন সরকার যে কৃষকদের পাশে আছে সেই বার্তা দিয়েই কিন্তু তৃতীয়বারের জন্য শপথ নেওয়ার পর নতুন সরকারের প্রধানমন্ত্রী Narendra Modi নিজের যাত্রা শুরু করলেন এবং পরিষ্কার আজকে ঘোষণা করেছেন যে আগামী দিনে আমি কৃষক এবং দেশের কৃষিক্ষেত্রের জন্য আরো বেশি করে কাজ করে যেতে চাই।
বুঝতেই পারছেন, তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরই কৃষকদের মন জয়ের চেষ্টা করছেন। আমরা দিল্লিতে এবং হরিয়ানাতে কৃষক আন্দোলন দেখেছি। সেই আন্দোলন যে এবারের অন্তত বিজেপিকে সংখ্যাগরিষ্ঠের কাছাকাছি পৌঁছতে দেয়নি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। একটা বড় এফেক্ট ফেলেছে এই কৃষক আন্দোলন। কৃষক বিলও কিন্তু তুলে নিতে বাধ্য হয়েছিল মোদী সরকার, আপনারা জানেন। ফলে কৃষক কল্যাণে আজকে প্রধানমন্ত্রী হয়ে তৃতীয়বারের জন্য প্রথম সইটাই করলেন এই দেশের কিষাণ নিধি প্রকল্পের আওতাধীন ন কোটি তিরিশ লক্ষ কৃষককে কুড়ি হাজার কোটি টাকা তিনি বরাদ্দ করলেন। ইতিমধ্যেই ক্যাবিনেট মন্ত্রী পদ নিয়ে আলোচনা চলছে। একাত্তর জন মন্ত্রী হয়েছেন মোদী ছাড়া, এবং বাকিদের কোন পদ দেয়া হবে, কার কোন ক্যাবিনেট কার কাছে যাচ্ছে, সেই নিয়ে এখন আলোচনা চলছে। বাংলার দুজন প্রতিমন্ত্রী হতে চলেছেন Sukanta Majumdar এবং শান্তনু ঠাকুর, তারা কোন দপ্তর পাবেন সেটাও আর কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু আজকে শুধুমাত্র প্রধানমন্ত্রীর ছবি দেখতে দেখতে আরো একটা ছবি পড়লো, পাশে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন একটা ছবি, ভারতবর্ষের ফ্যান্টম সিংহ যাকে বলা হয়, Ajit Doval, দেশের এনএসসির যিনি চিফ, যিনি প্রধানমন্ত্রীর যিনি প্রতিরক্ষা উপদেষ্টা, সেই অজিত দোভালের কিন্তু তিনি তার যে চুক্তিতে যে কথা হয়েছিল তার কর্মমেয়াদ শেষ হয়েছে গত পাঁচই জুন দু হাজার উনিশের দোসরা জুন, যাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখাই ছিল the appointments committee of the cabinet has approved the appointment of Ajit Doval I P S retired as National Security Advisor with effect from May thirty-first two thousand nineteen. His appointment will be continuous with the term of the Prime Minister or until further orders, whichever is earlier. অর্থাৎ প্রধানমন্ত্রী যেদিন রিজাইন করলেন, নতুন করে শপথ নেবেন বলে, সেই পাঁচই জুন তার কর্মজীবনের লাস্ট দিন ছিল অজিত দোভালের। তার জন্ম আপনারা জানেন বিশে জুন উনিশশো পঁয়তাল্লিশ, প্রায় উনআশি বছর কমপ্লিট করে আশি বছরে তিনি পা দিতে চলেছেন। এবং ওই যে প্রথমেই যাকে বললাম, বিভিন্ন রাজনৈতিক নেতাকে নিয়ে বিভিন্ন বিতর্ক রয়েছে, নেতা, সাংসদ, বিধায়ক বিতর্ক রয়েছে। একজন Ajit Doval, যাকে নিয়ে এই ভারতবর্ষে এখন অব্দি কোনো বিতর্ক নেই এবং গোটা ভারতবর্ষ এখনো তার বিকল্প খুঁজে চলেছে। আশি বছরের এই মানুষটার কোনো বিকল্প নেই। নেতা যাবে আসবে, মন্ত্রী যাবে আসবে, কিন্তু এখনো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে আশি বছরের অজিত দোভালের বিকল্প কে, এটাই এখন নতুন মোদী সরকারকে খুঁজে বার করতে হবে। যেটুকু আমরা জানতে পেরেছি তাতে মোদী সরকার, নতুন মোদী সরকার, তৃতীয় মোদী সরকারও কিন্তু এই আশি বছরের বুড়ো সিংহকে ভারতবর্ষের মানুষ যাকে ফ্যান্টম বলে জানে তাকে ছাড়তে রাজি নয়। এমনিতেই Ajit Doval Narendra Modi কে জানিয়ে দিয়েছেন বয়স হচ্ছে, এবার আমাকে ছেড়ে দিন, নতুন কাউকে সুযোগ দিন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে এত মানুষ আছেন তাদের কাউকে আপনারা সুযোগ দিন, এবার আমাকে ছুটি দিন, আমাকে একটু রেস্ট নিতে দিন। কিন্তু আমাদের কাছে যেটুকু খবর যে নতুন মন্ত্রিসভা, নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভাও আশি বছরের ফ্যান্টমকে, আশি বছরের এই বুড়ো সিংহকে একেবারেই ছেড়ে দিতে রাজি নয়। কারণ এই মুহূর্তে এখনো চীন এবং পাকিস্তান দুজন শত্রুর সঙ্গে চোখে চোখ রেখে যিনি লড়ে যাচ্ছেন তার নাম Ajit Doval. রাশিয়া ইউক্রেনের লড়াইয়ের দিকে যিনি তাকিয়ে আছেন তার নাম Ajit Doval. আমেরিকার বিরুদ্ধে কিভাবে কথা বলতে হবে যেটা ঠিক করে দিচ্ছেন Ajit Doval. এই গোটা পৃথিবীতে ছড়িয়ে থাকা ভারতবর্ষের বিভিন্ন নিরাপত্তা কর্মী যারা বেনামে বা স্বনামে কাজ করে যাচ্ছেন তাদের যিনি পরিচালক সেই তার নাম Ajit Doval. ফলে বুঝতেই পারছেন এই মুহূর্তে এখন অবধি এই বুড়ো সিংহের কিন্তু কোনো বিকল্প নেই। আর সিংহ বুড়ো হতে পারে, কিন্তু সে যে শিকার ধরা তার যে কমে না, সেই প্রকোপ যে তার কমবে না, সেটা নিশ্চয়ই আপনারা এতদিনে বুঝে ফেলেছেন গত দু বছরের কর্মকাণ্ড দেখে। কিভাবে পাকিস্তানে ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল জঙ্গিরা খতম হয়ে গেছেন, কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে নেপাল, কানাডা, নিউজিল্যান্ড, বিশ্বের বিভিন্ন জায়গায় ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেডরা খুন হয়ে যাচ্ছেন। যদিও সরকারি মতে এর সঙ্গে ভারতের সরকারের কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু তার জন্য অনেকেই নাকি এই Ajit Doval বা ফ্যান্টম কি ক্রেডিট দিয়ে থাকেন, যদি অফিসিয়ালি ভারতবর্ষ এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত নয়। তাই আজকে সেই ছবি আমরা দেখলাম প্রধানমন্ত্রীর পাশে উনআশি বছরের অজিত দোভালকে। সত্যি একটু বয়স্ক লাগছে না, কিন্তু এই লোকটি এই ভারতবর্ষকে কি জিনিস দিয়ে গেছেন সেটা আপনারা খুব ভালো করেই জানেন। অমৃতসরের স্বর্ণ মন্দিরে জঙ্গি হামলা থেকে হামলা রোখা থেকে শুরু করে পাকিস্তানে গুপ্তচর বৃত্তি থেকে শুরু করে এই গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি কত যে তার বড় কাণ্ড ঘটিয়ে এসছেন সেটা এখন ইতিহাসের পাতায় স্থান পেয়েছে। হয়তো অফিসিয়ালি রিটায়ার করলে অজিত দোভালকে নিয়েই একটা বড় সিনেমা বেরোবে, সেজন্য আমরাও অপেক্ষায় আছি। ফলে আজকে কিন্তু আমরা দেখলাম যেভাবে Narendra Modi নিজের দপ্তরে ঢুকলেন, সই করলেন কিষাণ নিধি প্রকল্পে কুড়ি হাজার টাকার অনুদান যাতে কয়েক কোটি কৃষকদের কাছে পৌঁছে যায় সেজন্য সই করলেন। এবং তার সঙ্গে আমরা দেখলাম যে দপ্তরে ঢোকার সময় পাশে ছিলেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, পাঁচই জুন যার কাজ শেষ হয়েছে সেই Ajit Doval. যদিও আমার কাছে যেটা খবর, নতুন সরকারেও তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া নরেন্দ্র মোদীও আপাতত অজিত দোভালকে ছেড়ে দিচ্ছেন না। ফলে বলতেই পারে ভারতের ফ্যান্টমের ছুটি এত তাড়াতাড়ি স্যাংশন হচ্ছে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।